প্রিয় পর্যটক চরফ্যাশনবাসী, ভোলা জেলা এবং হচ্ছে সারা বাংলাদেশ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে 12 এপ্রিল 2025, আমরা চরফ্যাশন খাসমহল জামে মসজিদের হচ্ছে নামাজের আজান শোনাবো। আপনারা দেখতে পাচ্ছেন খাসমহল জামে মসজিদটি, এটি চরফ্যাশন হচ্ছে জ্যাকব ওয়াচ টাওয়ার তার পাশে অবস্থিত এবং এত সুন্দর একটি আজান আপনারা শুনতে পাবেন। এই টাওয়ারের হচ্ছে যে হচ্ছে মাইকগুলো দেখতে পাচ্ছেন, প্রায় 50টি মাইক রয়েছে এবং এখানে হচ্ছে যেই টাওয়ার রয়েছে সেই টাওয়ারের হচ্ছে মিনারের আজান শোনা যাবে এবং চরফ্যাশন বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি, চরফ্যাশন ফ্যাশন স্কোয়ার এবং অন্যান্য সেই বিষয়গুলো দেখাচ্ছি। একটু পরেই হচ্ছে আজান দিবে। আমরা মসজিদের সামনে ফ্যাশন স্কোয়ার সেটি দেখাচ্ছি এবং এই মসজিদটি 2020-21 সালে, 22 সালে হচ্ছে উদ্বোধন করেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং এখানের স্থানীয় এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব, তার তত্ত্বাবধানে এবং সৌদি আরবের অর্থায়নে এটি নির্মাণ করা হয়েছে। আমরা সেই খাসমহল জামে মসজিদ, এই মসজিদের অনেক গুণ সুনাম রয়েছে। এই মসজিদে প্রায় হচ্ছে 5000 মুসল্লি নামাজ পড়তে পারে, প্রায় 500 মহিলা নামাজ পড়তে পারে এবং এখানে প্রতি শুক্রবারে তো নামাজ হয়, জুমার নামাজ সহ এবং হচ্ছে ঈদের নামাজ পড়ানো হয়। সামনে যে মাঠ দেখছেন সেখানে গাড়ি পার্কিং রয়েছে এবং ভিতরে পাঠাগার রয়েছে। এখানে প্রায় 50 জন খাদেম রয়েছে যারা হচ্ছে এই মসজিদটি দেখাশোনা করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং পিছনে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা, উজুর ব্যবস্থা এবং মহিলা পাঠাগার রয়েছে এবং ভিতরে কনফারেন্স রুম রয়েছে। এবং এই মসজিদটি হচ্ছে সারা বাংলাদেশে এমন একটি মসজিদ যেটি প্রথম পরিবেশ বান্ধব মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পাশে হচ্ছে বিভিন্ন গাছ রয়েছে এবং মসজিদের যেই দেয়ালগুলো রয়েছে সেই দেয়ালের মাধ্যমে বাতাস তিন পাশ থেকে হচ্ছে বাতাস প্রবেশ করে এবং ছাদ যেই রয়েছে সেখানে একটি গম্বুজ দেখতে পাচ্ছেন, দুই পাশ থেকে হচ্ছে বাতাস প্রবেশ করে এবং ভিতরে অনেক বড় বড় হচ্ছে ফ্যান রয়েছে। একটু পরেই আজান দিবে। আমরা চরফ্যাশন যারা কর্তৃপক্ষ রয়েছেন, উপজেলা হচ্ছে পরিষদের নির্বাহী কর্মকর্তা এবং হচ্ছে মেয়র মহোদয় এবং যারা এর সাথে এবং পিছনে চরফ্যাশন স্টেডিয়াম দেখতে পাচ্ছেন। এই মসজিদটি আসলে এত সুন্দর মসজিদ, এখানে দীর্ঘ প্রাচীন কাল থেকে চরফ্যাশন এই খাসমহল, এটি সরকারি জায়গায় আর এই মসজিদটি এবং খাস যেহেতু সরকারের জায়গায় এই মসজিদটি অবস্থিত এবং এই মসজিদে হচ্ছে মানুষ দূর দূরান্ত থেকে তাবলিগ জামাতের মাধ্যমে এখানে এসে নামাজ পড়ে, মারকাজ হয়, এখানে বিভিন্ন শবগুজারি হয় এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এখানে পালন করা হয়। এবং এখানে যেই ওয়াচ টাওয়ারটি রয়েছে সেই ওয়াচ টাওয়ারে মানুষ এসে এখানে দুপুরে নামাজ পড়ে যায়, রাতে নামাজ পড়ে যায় এবং এখানে কিছু মান্যত করে যায় মানুষ এবং এখান থেকে দোয়া করে হচ্ছে মানুষ হচ্ছে সুস্থ থাকে, সুন্দর থাকে। এবং এইখানের স্থানীয়ভাবে এই চরফ্যাশন এখন একটি একটি উপশহর, সেই উপশহরকে সুন্দর করার জন্য পিছনে স্টেডিয়াম দেখেছেন, সেখানে লাইটিং করা হবে এবং এই মসজিদের চারপাশে রাতে এত সুন্দর আলো থাকে, লাইটিং থাকে, যেখানে হচ্ছে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো আমরা একটু পরেই আজান শুনবো এবং হচ্ছে আজানের ধ্বনিতে আপনারা শুনতে পাবেন যে চরফ্যাশন কিভাবে মুখরিত হয়ে ওঠে। আমরা জানি চরফ্যাশনে প্রায় 10টির মতো পর্যটন স্পট রয়েছে। সেটি বেতুয়া প্রশান্তি park, Jacob watch tower, fashion square এবং হচ্ছে চরফ্যাশন পৌর শিশু বিনোদন পার্ক এবং চরফ্যাশন যে স্টেডিয়াম সেটি এবং খাসমহল জামে মসজিদ, কুকরি মুকরি, তারুয়া বিচ এবং হচ্ছে জ্যাকব খামার বাড়ি, এই সকল বিষয়গুলো রয়েছে। তা আমরা একটু পরেই হয়তো আজান দিবে এবং আজানের জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন এখানে মেয়েরা এসেছেন নামাজ পড়ার জন্য, মহিলারা যারা জানেন যে এখানে নামাজ হয়, এখানে অনেক মহিলারা রমজান মাসে হচ্ছে তারাবির নামাজ পড়তে আসেন এবং তাদের আমরা এখন আজানটি শুনতে পাচ্ছি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
حي على الفلاح.
পর্যটক, আপনারা যে আজানটি শুনেছেন, এটি হচ্ছে চরফ্যাশন খাসমহল জামে মসজিদের আজান। এভাবেই হচ্ছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান প্রদান করা হয় এবং এই আজানগুলো শুনে এখানে দেখতে পাচ্ছেন এবং 5000 মুসল্লি এখানে এসে নামাজ পড়েন এবং চরফ্যাশন বাজারের সকল মুসল্লি সহ যারা পর্যটক রয়েছেন তারা এসে এখানে নামাজ পড়েন, মহিলারা নামাজ পড়েন এবং এখানে এসে নামাজ পড়লে অন্যরকম ভাবে একটি প্রশান্তি পাওয়া যায় আল্লাহর নৈকট্য লাভের জন্য। আসলে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, সেই আল্লাহ তাআলাকে শ্রদ্ধা করার জন্য, সেজদা করার জন্য চরফ্যাশন জ্যাকব হচ্ছে ওয়াচ টাওয়ারের পাশে যে হচ্ছে খাসমহল জামে মসজিদ, এইখানের জন্য এই জিনিসটি আসলে অনেক সুন্দর একটি জায়গা। তা আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এইভাবে আরো নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। এবং যেই সুন্দর আজানটি দিয়েছেন সেই হুজুরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, ইমাম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। মুসলিউদ্দিন তরুণ, চরফ্যাশন খাসমহল জামে মসজিদ, চরফ্যাশন ভোলা। ধন্যবাদ সকলকে।